আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন আরো একটি ভিডিওতে হাজির হয়েছি, বরাবরের মতো আমি মেহেদি। তো আজকে ভিডিওতে আমি যেসব কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন দেখার মতো খানদানি কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো এই ডিজাইনটাতে শুরু করলাম। আর এইগুলো হচ্ছে অরিজিনাল আপনার জমজম থ্রি পিস, তবে এটা বি গ্রেডের জমজম থ্রি পিস, ঠিক আছে? আমাদের এই গ্রেড জমজমের থ্রি পিস রয়েছে। এখানে প্রত্যেকটা স্টিকার লেখা থাকবে আমাদের, এখানে দেখুন জমজম, হ্যাঁ এখানে জমজম লেখা থাকবে। এগুলো চারটা করে কালার হবে। আমরা কালার ওয়াইজ দেখানোর চেষ্টা করলে ভিডিওটি যেহেতু বড় হবে সেজন্য আমরা কালার সহকারে দেখাবো না, আমরা দেখাবো স্যালোয়ারের কাপড়। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক বড় একটু ওড়না হবে, 2.5 গজের মধ্যে, খুব স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদের মাঝে আজকে উপস্থিত করব, আপনারা ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অবশ্যই নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির নিচে হাতার কাপড় রয়েছে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর বড় একটি পিছনের সাইড থাকবে। তো এই থ্রি পিস গুলোর মূল্য থাকবে মাত্র, প্রাইস থাকবে 750 টাকা। 750 টাকা করে হোলসেল প্রাইসে পাবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এভরিওয়ান এই ডিজাইন গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এগুলো নামাজি ওড়না, হিজাবি ওড়না, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস গুলি আমরা আজকে দেখাবো। আজকে মানে মূলত অনেকগুলো কালেকশন, অনেকগুলো আইটেম দেখাবো, শুধু 750 নয়, আমরা কম দামি থেকে দামি আরো কালেকশন দেখাবো। এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের মাল। ভিডিওটি দেখতে হবে, যদি ভিডিওটি দেখেন তাহলে আপনারা অনুধাবন করতে পারবেন যে আমাদের কালেকশন গুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন। এভরিওয়ান, আমাদের লোকেশনে যদি আপনারা আসেন, আসলে যেই দামে আপনারা পারচেস করতে পারবেন এবং আপনারা যদি অনলাইনে অর্ডার করে নেন সেম একই দামে আপনারা পারচেস করতে পারবেন। তবে হ্যাঁ, অনলাইনে যদি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট দিয়ে বলে দিবেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এই ডিজাইনটা, তাহলে আমরা গেস করে আপনার ঠিকানা মতো আপনার বাড়ি বা আপনার দোকানের লোকেশন আমরা পাঠাবো। আর অবশ্যই যদি আপনার 10,000 টাকার উপরে অর্ডারটা কনফার্ম করেন, 1000 টাকা আপনারা আমাদের বিকাশ ক্যাশ আউট করবেন। আর যদি 10,000 টাকার নিচে হয় তাহলে 500 টাকা করবেন। অবশিষ্ট যে টাকাটা থাকবে সেটা ক্যাশ অন ডেলিভারি থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি হয় না, ডাউন পেমেন্ট দিয়ে আপনি প্রোডাক্টগুলো নিতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আমরা এই ডিজাইনটা ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ঠিক পেছনের পার্টটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসের প্রোডাক্ট গুলি আপনারা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে কনফার্ম করে আপনারা নিতে পারেন। এভরিওয়ান চাইলে কিন্তু আপনারা যে কোনো প্রান্তে থেকে আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশন একদম সহজ একটা লোকেশন, আসতে পারেন। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, অসাধারণ রং কালার, প্রত্যেকটা থ্রি পিসের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, রং কালার সহকারে আমরা গ্যারান্টি দিচ্ছি, যেহেতু আপনারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
যে কোনো সমস্যা হলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফেরত, আপনারা চাইলে ফেরত দিতে পারবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে এভরিওয়ান কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। মাত্র এগুলো 750 টাকা মূল্যে এই থ্রি পিস গুলো আপনারা পারচেস করতে পারতেছেন, অনলি 750 টাকা মূল্যে। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। চাইলে কিন্তু এই ড্রেসটাও আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না থাকবে। এভরিওয়ান এই ড্রেসটা সেম 750 টাকা। আজকে ভিডিওতে 750, 580, 550 বিভিন্ন দামে থ্রি পিস গুলো দেখাবো। আর আপনাদের স্যাম্পল গুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনার স্যাম্পল গুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে মেরুন কালারের আরো একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজের কাপড়। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটাও হেভি চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান যদি আপনাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বি গ্রেডের জমজম যদি ভালো লাগে তাহলে নিবেন। আর আমাদের কিন্তু স্পেশাল জমজম রয়েছে, দেখুন এগুলো 850 টাকার জমজম, ঠিক আছে। এগুলো হচ্ছে এই গ্রেডের, এগুলো ক্যাটালগ সহকারে ভলিউমের মাল, এগুলো Pakistani original master copy three piece. আপনারা যদি এই থ্রি পিস গুলো নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজগুলো। তো এইগুলো নিয়ে মূলত আমরা অন্য একটি ভিডিওতে আবার দেখাবো। তো আজকে আমার ভিডিওর টাইটেল বা ডিসক্রিপশন এরকম নয়, আজকে শুধুমাত্র বি গ্রেড জমজম এবং অরিজিনাল প্যাটেলের কিছু থ্রি পিস আপনাদের দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস, 580 টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনগুলোর কালার গুলো আমি দেখিয়ে দিব, তার আগে ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না থাকবে। এবং এই ডিজাইনটার কালার গুলো দেখেন যে খুবই স্ট্যান্ডার্ড কালার, একটা কালার, এখানে একটা কালার, দুইটা, একটা কালার আমরা অ্যাটলিস্ট খুলে দেখানো হয়েছে, ওটা সহকারে টোটাল তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন হেভি চমৎকার, এগুলো রং কালার গ্যারান্টি। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি, দেখুন একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, আর ব্ল্যাক একটা কালার আমরা খোলা দেখানো হয়েছে, সেটা সহকারে চারটা কালার। এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখেন যে কতটা স্মুথ কোয়ালিটি, বড় একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এবং এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপর যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার পেস্ট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে।
সামনে পিছনে সেম কাপড়, সেম ড্রেস এবং কালারফুল। এবং এই ডিজাইনটার কালার গুলো হবে, কালার গুলো আপাতত আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেট সেট সহকারে নিয়ে যাবেন। আর যারা সেট নেবেন না তারা মিনিমাম 2 পিস করে হলেও এইগুলো অর্ডার করতে হবে। আর অবশ্যই 2 পিস অর্ডার করতে হলে যেই কালারটা চাবেন ঠিক সেই কালারটা যদি নিতে হয় দ্রুত অর্ডার করতে হবে। যদি মনে করেন সবাই মেরুন কালারটা চায়, মেরুন কালারটা যদি আমার বিক্রি হয়ে যায়, আপনিও যদি মেরুন চান, অমুক মেরুন আমার শেষ হয়ে গেলে তো আমি দিতে পারবো না। তো দুইটা নিতে হলে আমাদের পছন্দ মতো নেবেন। আর যদি আপনারা আপনার পছন্দ মতো নিতে চান তাহলে দ্রুত অর্ডারগুলো করে দিলে কিন্তু আপনার পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখছেন কত বড় একটু ওড়না হবে। তো এগুলোর মূল্য নিচ্ছি মাত্র 580 টাকা। 580 টাকা প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো পারচেস করতে পারতেছেন। এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সেটটা দেখুন হেভি কোয়ালিটি ফুল। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি প্রিন্টেড, খুবই চমৎকার। এবং এটার মধ্যে কালার গুলো একটু দেখিয়ে দিই এক নজরে। কালার গুলো দেখুন ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার হবে। তো সেম প্রাইসে সেম রেটে দিচ্ছি। তো এটাও 580 টাকা রেটে, যাদের ভালো লাগবে তারা নিবে। এবং ওড়নাটা একটু দেখি, খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনের স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা ঘুরাইয়া দেখাই। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এবং ওড়নাটা আমরা দেখাচ্ছি, তার আগে আমরা দেখাবো কালার গুলো। এই হচ্ছে লাল কালার থাকবে, কফি কালার থাকবে, এই হচ্ছে রয়্যাল ব্লু কালার থাকবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে। আমরা এই কামিজটা ওড়নাটা একটু দেখি, খুবই চমৎকার একটু ওড়না হবে। তো ওড়নাটা দেখুন খুবই সুন্দর ডিজাইন ওড়নাটা। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলো নিতে হলে লেট করা যাবে না। এই হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসটা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর ওড়নাটা দেখেন যে কত বড় একটু ওড়না থাকবে, 2.5 গজের মধ্যে ওড়না থাকবে। তো এভরিওয়ান এই থ্রি পিস গুলোর মূল্য নিচ্ছি মাত্র 580 টাকা। 580 টাকা মূল্যে আমরা কালার গুলো একটু দেখাবো। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। এভরিওয়ান আমাদের পাশাপাশি কিছু মাল রয়েছে, যেমন এই ধরনের কিছু মাল রয়েছে দামির মধ্যে। আমরা এই ডিজাইনগুলো একটু দেখবো। এগুলো হচ্ছে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন, 1050 টাকা করে এই থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। দেখুন যদি আপনারা এই থ্রি পিস গুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিস গুলো অর্ডার করবেন। আমরা তাহলে কিছু ডিজাইন আপনাদের দেখাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে নেবেন। এগুলো কাজ করা ডিজাইনের হবে। তো এগুলো দুইটা করে কালার হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারটা, আর কামিজের ওড়নাটা একটু দেখুন যে কত বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা মাত্র এইগুলো 1050 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে। এরপরে আমরা যে আরেকটি ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখবো। দেখুন খুব সুন্দর ডিজাইনের, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। কামিজটির সামনের সাইডটা দেখুন হেভি নাইস। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন হেভি চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আপনারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো সব ক্যাটালগ এবং ব্যাক করা হবে। তো এটা সেম প্রাইসে কিন্তু থ্রি পিস গুলো থাকবে 1050 টাকা। আমার দোকানে 230 টাকা দামের থেকে শুরু করে বিভিন্ন দামে থ্রি piece রয়েছে। এটার মধ্যে দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, আর স্ক্রিনে আমরা অলরেডি একটা দেখিয়েছি। এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা খুবই ভালো মানের একটি ওড়না হবে। দাম কিন্তু 1050 টাকায় নিচ্ছি, কোনোটা বেশি নিচ্ছি না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনের কালার দেখবো, খুব সুন্দর ডিজাইনের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার একটি ডিজাইনের পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু হেভি চমৎকার একটি পিছনের সাইড। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করে দিবেন। আর আমরা হচ্ছে সম্পূর্ণ wholesaler, mother wholesaler, Islampur lion tower market থেকে আমরা হোলসেল করে যাচ্ছি। আর এই হচ্ছে কামিজটি কালার। তো এভরিওয়ান এরকম ভাবে আমার কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আমার সময় কম সেজন্য আমি দেখাতে পারলাম না। আমরা পরবর্তী ভিডিওতে এই ধরনের কিছু কালেকশন দেখাবো। দেখুন এই জয়পুরি কিছু থ্রি piece দেখাবো আমরা। এরপরে আমরা কিছু দেখাবো অরিজিনাল প্যাটেলের, এবং বিশাল কালেকশন রয়েছে আমার দোকানে। আপনারা দেখুন আমাদের কিছু ব্র্যান্ডের কিছু দোকানের মাল রয়েছে যেগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, শোরুমে নিয়ে বিক্রি করে। এই ধরনের কিছু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। তো যাই হোক, এই প্রোডাক্ট গুলো দেখতে হলে পরবর্তী ভিডিওতে আপনাদের ফলো থাকতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেল, যারা পেজে লাইক করেননি এখন করে দিবেন, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।